S P one twenty five বাইকটিতে এখন engine guard install করা হচ্ছে। তো আমাদের টেকনিশিয়ান হচ্ছে ফরিদ ভাই। তো এইটা এমন এক ইঞ্জিন গার্ড ভাই, লাগানোটা খুবই টাফ। এতক্ষণ শুধু মেজারমেন্টই করা হলো কিভাবে কি করা যায়। এটার কাজ এখন হচ্ছে। ফুল ইঞ্জিন গার্ডটা লাগানোর পরে কেমন দেখা যায় অবশ্যই দেখাবো। এরপর এখানে ইনস্টল করা হবে এটা, এটা কি গো, কিয়া ডিক্স, সিএমবি ডিক্স। হ্যাঁ, এরপর এটা সিএমবি ডিক্সটা ইনস্টল করা হবে। দেন এখানে আরও কাজ বাকি আছে। এই যে দেখেন গুটলি, এটা ইনস্টল করা হবে। মানে ভাই পুরা গাড়ির লুকই চেঞ্জ করা হবে। এছাড়া আগে যেই যেই মডিফাইগুলো করা হয়েছে সেগুলো তো আপনারা দেখেছেন এই ভিডিওগুলো। কুইক শিফটার না, হ্যাঁ, এটার মধ্যে কুইক শিফটারে ইনস্টল করা হবে। সবাই সাথে থাকেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। যে কোনো ধরনের যে কোনো বাইক আমরা মডিফাই করে থাকি। এই যে আমাদের মডিফাই ম্যান, দেখতেই পেরেছিলেন স্টিকার মডিফিকেশনটা খুবই ভাইরাল হয়ে গেছিলো। ওই ধরনের মডিফাইয়ের ভিডিও যদি আপনারা চান, এই যে দেখেন অলরেডি এখানে একটা জিএস এক্সারের কাজ হবে। একটা কি বলে এটাকে, একটা অ্যাক্সিডেন্টাল জিএস এক্সার আসছিল আমাদের কাছে, ওইটাকে একদম ফুল আবার নতুনের মতো করে আমরা দিব। সব ধরনের কাজ এখানে করা হয়।
সো এই হচ্ছে ফাইনাল লুক, দেখেন আসলে কেমন হচ্ছে এটা লাগানো। আর কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আজকের মতো এইখানেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।